الله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الصلاة تنحى عن الفحشاء والمنكر উপস্থিত محترم امام صاحب এবং হাজিরানে মজলিস مصلي ভাইরা আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব নামাজের কথা বললেন আমরা কোনো সময়ই আমাদের পক্ষে রসুল করিমসালাহ আলী এবং তার সাহাবাদের সেই মানের নামাজ পড়া আমাদের পক্ষে কখনো সম্ভব নয় কখনো না এই জন্য রবুল আলমিন সাহবাহ কেরামদের মর্যাদা সবচেয়ে বেশি সর্বোচ্চ পর্যায়ে রেখেছেন ঠিক কিনা হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাহকে জিজ্ঞেস করা হল হে পীরকুলের শিরোমণি পীর কুলে শিরোমণি পীরদের পীর পীরদের নেতা বলুন তো আপনার এত অলৌকিক ঘটনা আপনার মধ্যে দেখতে পাই আপনার মর্যাদাটা নবীরা সুন্দর তুলনায় কোন জায়গায় এই এই প্রশ্ন শুনে হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলের চেহারা রক্তিম হয়ে গেল এমন এক পরিবেশের সৃষ্টি হল তিনি বললেন এটা নাউজ মিল্লা মিন জাল কি প্রশ্ন করছেন এই জিলানির মতো আল্লাহর গুলামকে আপনারা কিভাবে রসুল নবী রসুলের সাথে তুলনা করছেন সাহাবারা যে ঘোড়ায় চড়ে যে উটে চড়ে যুদ্ধে গিয়েছেন সেই উটের বা ঘোড়ার খুরার খুরের ধুলার সমান মর্যাদা আমার নাই আপনারা বুঝতে পারছেন তো সুতরাং আমাদের শুধু নামাজ পড়লে হবে না নামাজ কায়েম করতে হবে নামাজ আকিমু সলাদ নামাজ পড়ার জন্য বলা হয় নাই বলা হয়েছে নামাজ কায়েম করো এবং নামাজ কায়েম যদি করা যায় তাহলে কি হবে ইন দা তানহা আনিল ফাহশ্বাই অলমুরকার নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ এবং কাজ থেকে বিরত রাখে সেটা কেমন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন নামাজ থেকে নামাজের মাঝখানে যত আকাম টুকাম করলেন ইসলাম বিরোধী কাজ করলেন তাহলে কি সেই নামাজ হবে হবে যদি আপনার সেই ধরনের কাজ না করেন শেরকের গুণা না করেন জেনে শুনে কোনো পাপ না করেন তাহলে পাঁচটা ওয়াক্ত নামাজের সময়টা এমনভাবে রেখে দেওয়া হয়েছে আপনি দেখেন ফজরের জামাত কখন ফজরের জামাত যেমন আজকে সাড়ে চারটায় শুরু হয়েছে তাই না আবার জোহরের জামাত শুরু হলো বারোটায় আবার আসরের জামাত শুরু হলো সাড়ে তিনটায় আবার মাগরেবের নামাজ আবার এসার নামাজ এই নামাজের গ্যাপগুলো রাখা হয়েছে এটা পরিকল্পিতভাবে দেখা হয়েছে আল্লাহ শেষভাবে বলেও দিয়েছে এ একটা নামাজ থেকে আরেকটা নামাজের মাঝখানে যদি অযাচিত কোনো গুণা হয়ে যায় এই নামাজ দ্বারা সেটা পরিষ্কার হয়ে যাবে এবং নামাজ আপনাকে বিরত রাখবে আপনি যখন একটা খারাপ কাজ করতে যাবেন যদি এই মনে এই থাকে যে এই যে আমি নামাজ পড়ে আসলাম আল্লাহ তো দেখছেন আমি কাজটা করব না প্রিয় মুসলি ভাইরা এখন সংক্ষেপে আমি শেষ করে দিচ্ছি সময় খুব কম আমার জন্য আপনার আমার যখন জন্ম হয়েছে মুসলমানদের ঘরে আমার কান আপনার কানে আজান দেওয়া হয়েছে না সেখানে বলা হয়েছে না আশাদুল্লাহ ইহ কানে বলা হয়েছে কি না তার মানে আমাদের জন্ম থেকে শুরু হয়েছে আল্লাহর দিন দিয়ে নাকি আবার যখন আমাদের মৃত্যু হবে এই মৃত্যুর সময় কিন্তু সেই সুন্দর অনুযায়ী আপনার গোসল করানো হবে জানাজার কাপড় পরানো হবে আপনাকে আমাকে সেই কবরে সেই তরিকা অনুযায়ী আমাদেরকে দাফন করা হবে জানাজার মাধ্যমে ঠিক কিনা তার মানে আপনার জন্ম শুরু হলো আল্লাহর দিন দিয়ে ঠিক কিনা আবার আপনার জীবনের শেষ হলো আল্লার দিন দিয়ে ঠিক না তাহলে ইন বিটুইন যে সময়টা আপনি আমরা পেলাম এটা কি শয়তানের পথে চলবো আমরা পমাইয়া মাল মিষ্কা লাজারুরা তুংখা ইয়া রহ অমাইয়া মাল মিষ্কাল অজার র ইয়া রহ প্রত্যেকটা ভালো কাজের বিন্দু বিন্দু পরিমাণ হিসাব চুকিয়ে দেওয়া হবে পরিমাণ আবার মন্দ কাজেরও হিসাব চুকিয়ে দেওয়া হবে না সব লেখা হচ্ছে আমরা যদি আমাদের এই জীবনটাতে আল্লাহর দিনকে অনুসরণ করে না চলেই সেটা কেমন আপনাকে সৎ লোকের সাথে চলতে হবে ইমানদার লোকের সাথে বন্ধুত্ব করতে হবে ইন্নামাল মো মেনুনা এ কোরআনে বলেছেন যে মোমেনরা পরস্পর ভাই ভাই এটা রক্তের বন্ধনের চেয়েও সেটা গুরুত্বপূর্ণ আপনার নেতাও হতে হবে ইমানদার ঠিক কিনা ইমাম সাহেবকে জিজ্ঞেস করেন নেতা মানেও ইমানদার হতে হবে আপনি যদি এই জায়গাটায় ভুল করেন ভুল লোকের সাথে চলেন শয়তানের লোকের সাথে চলেন শয়তানের তবে হন এই ক্যামতের ময়দানে এই নেতারা এই বেইমান নেতারা যারা আপনাকে প্রতারিত করেছে তারা বলবে আমি তোমাকে কখনো এইগুলো বলি নাই কোরআন আছে হুজুরকে জিজ্ঞেস করে দেখেন তারা নিশ্চয় অস্বীকার করবে না আমি তোমাদেরকে বলি নাই আমার সাথে আসছো কেন আমার সাথে আসছো কেন সুতরাং সমাজকে ঠিক করতে হলে আপনাকে ঠিক করতে হলে আপনাকে নেতাও ইমানদার হতে হবে যে মিথ্যা কথা বলে না যে আক্ত নামাজ পড়ে যে আল্লাহর পাবন্দি করে যে আল্লাহ ভয়ে কম্পিত থাকে তা কো আছে মানুষকে খারাপ পরামর্শ দিবে না খারাপ প্রতিশ্রুতি দিবে না সমাজকে ভালো রাখার চেষ্টা করবে সমাজে শান্তি বজায় রাখবে হিংসা বিদ্বেষ এগুলো ছড়াবে না সৎ পথে উপার্জন করবে আপনার যদি আর উপার্জনই হারাম হয় আপনার তো নামাজ কবুল হবে না হবে নামাজ এবাদত কবুল হওয়ার অন্যতম শর্ত হলো আলাল উপায়ে উপার্জন সঠিক কিনা হুজুর আমি ঠিক বলেছি হালাল উপার্জন ছাড়া হবে হবে না সুতরাং আমরা যদি ওই ধরনের নেতার পিছনে দৌড়াই যারা হালাল উপার্জনই নেই তারা করবে নামে এখানেই আমি শেষ করছি আপনারা সমাজে যে পর্যায়েরই নেতা বানান না কেন ইউনিয়ন পরিষদের মেম্বার হোক চেয়ারম্যান হোক পৌরসভার চেয়ারম্যান হোক উপজেলার চেয়ারম্যান হোক এমপি হোক মন্ত্রী হোক প্রধানমন্ত্রী হোক আপনাদেরকে দেখতে হবে তার মধ্যে সেই চরিত্র আছে কিনা মহানবী হজরত মোহাম্মদ রসুল করিমসাল্লি সাল্লামের চরিত্র আছে কিনা তিনি হলেন আমাদের আদর্শ মহানবী মহানবীসাল্লা হাসানা তিনি হলেন উত্তম সর্বোত্তম চরিত্রের অধিকারী সেই চরিত্রের কি অবংশ আমাদের মধ্যে যদি থাকে আমরা সেইভাবে তাদের আমাদের বন্ধু নির্বাচিত করব আমাদের সমাজের নেতা নির্বাচিত করব। আপনারা আমার জন্য দোয়া করবেন আমার বাড়ি সেই শাক্ত ইউনিয়নের পুরান ভাড়ালিয়া ওই আমি থাকি ঢাকা শহরে আসছি আপনাদের সাথে দেখা হলো মহম্মতের সৃষ্টি হলো আমাদের ভিতরে মোহাম্মদ নামাজের মাধ্যমে মহম্মতের সৃষ্টি হয় আল্লাহ আমাদের এই ভ্রাতৃত্ব বজায় রাখুন আপনাদের উপরে শান্তি বর্ষণ করুন এলাকায় শান্তি হোক সবাই একতাবদ্ধ থাকবেন আপনারা ভাগাভাগি হবেন না অমা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি